ওগো পিতা, ওগো পিতা, তুমি তো সব দেব দেবতারই পূজার বিধান করে দিয়েছো। বলতে পারো পিতা, আমি কি অপরাধ করেছিলাম? তুমি তুমি আমার পূজার বিধান করে দাওনি কেন পিতা? তাহলে কি সত্যি আমি তোমার জারজ সন্তান পিতা? আমি কি তোমার জারজ সন্তান? বলো না পিতা, তুমি আমার পূজার বিধান করে দাওনি কেন পিতা? পিতা, পিতা, বিধি রে, হায় রে কে ও নাহি মরে। পিতা, বলো না পিতা, তুমি আমার পূজার বিধান করে দাওনি কেন? না পিতা, আর পিতা জন্ম দিয়ে আমায় বিধি ফেলে দিল জলে। আর না পাইলাম মায়ের আদর, জীবন কাটা আইলাম জঙ্গলে। পিতা, বলো না পিতা, কেন তুমি আমার পূজার বিধান করে দাওনি? তাহলে আজ আমি এত অপমান সহ্য করতে হতো না পিতা, বলো না পিতা। আর ত্রিভুবনে পূজা যদি যদি বিধি না হইবে মোরে, আর কেন বাজ হইল মন বিধি এই ভব সংসারে। পিতা, ওগো পিতা, বলো না পিতা, পিতা। বেশ, আমার পুজো যখন মনসাবে প্রচার হচ্ছে না, তাহলে তো আমার এই জীবন বৃথা না। আর আমি এই জীবন রাখতে চাই না, আর এক মুহূর্তের জন্য আমি এই জীবনে রাখবো না। আমি আত্মহত্যা করব।
তুই কেন আত্মহত্যা করতে যাচ্ছিস পদ্মা? তোর কি হয়েছে আমাকে খুলে বল পদ্মা।
দিদি, ওগো দিদি, তুমি জানতে চাও দিদি আমি কেন আত্মহত্যা করতে যাচ্ছি?
হ্যাঁ, আমি জানতে চাই, বল বল পদ্মা, বল কি হয়েছে?
ওগো দিদি, তবে শোনো দিদি, হই না পুজো নিতে গেলাম দিদি গো চম্পলা নগরে হায়।
পদ্মা,
দিদি, পুজো নিতে গেলাম দিদি গো চম্পলা নগরে হায়।
কিন্তু পদ্মা কি হয়েছে?
দিদি, পুজো নাই দিয়ে চাঁদামায় অপমান করে আয় রে।
পদ্মা,
হ্যাঁ গো দিদি, পুজো নিতে গেলাম দিদি গো চম্পলা নগরে পুজো নাহি দিয়ে চাঁদ আমায় অপমান করে।
তুই সব কি বলছিস পয়দা?
হ্যাঁ গো দিদি, পুজো নিতে গেলাম দিদি গো চম্পলা নগরে, পুজো নাহি দিয়ে চাঁদ আমায় অপমান করে গো দিদি।
ওরে সেই চাঁদ তোকে পুষ্পাঞ্জলি না দিয়ে আবার অপমান করে তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ গো দিদি।
আচ্ছা বল, সেই চাঁদ তোকে কি বলেছে পয়দা?
দিদি বেশ শোনো দিদি, হই নাই আরো না বলেছে আমায় চ্যাং মুড়ি কানি হায় রে।
পয়দা,
আরো না বলেছে আমায় চ্যাং মুড়ি কানি হায় রে। আরো না বলেছে আমায় দেব না বাতারি হায় রে।
পয়দা,
দিদি আরো না বলেছে আমায় চ্যাং মুড়ি কানি, আরো না বলেছে আমায় দেব না ভাতারে, আরো না বলেছে আমায় চ্যাং মুড়ি কানি, আরো না বলেছে আমায় দেব না ভাতারে দিদি।
ওরে পয়দা, চাঁদ তোকে এইসব কথা বলেছে। আচ্ছা বল, সেই চাঁদ তোকে আর কি বলেছে পয়দা?
ওগো দিদি, চাঁদ অনেক কিছু বলেছে, কিন্তু জানো দিদি, এই অপমানের প্রতিশোধ আমি এর আগেও নিয়েছি দিদি।
প্রতিশোধ? ওরে পয়দা, তুই কি
ওগো দিদি, ওই না ধন জন ছয় পুত্র তাদের মারিয়াই করেছি হানি হায় রে।
পয়দা,
ধন জন ছয় পুত্র তাদের মারিয়াই করেছি হানি হায় রে।
তুই কি কাজ করেছিস পয়দা?
ওগো দিদি, তথাপি দারুণ চান্দ না দে ফুল পানি হায় রে। ধন জন ছয় পুত্র তাদের মারিয়াই করেছি হানি, আর তথাপি দারুণ চান্দ না দে ফুল পানি।
ছি পয়দা, ছি।
দিদি, ধন জন ছয় পুত্র চাঁদের আমি মারিয়া করেছি হানি, আর তথাপি দারুণ চান্দ আমায় না দে ফুল পানি দিদি।
ওরে পয়দা, তুই কি কাজ করেছিস পয়দা? ওই না ধরো জান ছায় পুত্র তোদের মারিয়াই করেছ হানি হায়
দিদি,
ধন জন ছায় পুত্র চাঁদের মারিয়াই করেছো হানি। আর কি আশায় পুজিবে তোমায় সোনা মানিয়ানি হায় রে।
দিদি,
হ্যাঁ, পুত্র চাঁদের মারিয়াই করেছো হানি। আর কি আশায় পুজিবে তোমায় সোনা মানিয়ানি। ওরে বয়তা, ওই রে ধরো জন আছে পুত্র চাঁদের, তুমি মারিয়া করেছো হানি। আর কি আশায় পুজবে সে সোনা বানানি। বয়তা বয়তা, আমি তোমাকে দেখতে চাই না, তুমি এখান থেকে চলে যাও বয়তা।
ওগো দিদি, তুমি এসব কি বলছো দিদি? তুমি জানো এই ত্রিভুবনে আমায় কি নামে চেনে?
ওরে বয়তা, তোকে কি নামে চেনে?
ও দিদি, জানি তুমি জানো না, না হলে তুমি আমায় এসব কথার দুঃসাহস দেখাতে না গো দিদি। ও গো দিদি, ওই না ত্রিভুবনে জানে আমায় বিবাদ ব্রাহ্মণী, হায় রে। ত্রিভুবনে জানে আমায় বিবাদ ব্রাহ্মণী, হায় রে। আজ তুমি যদি যুক্তি না দাও মরিব আপনি, হায় রে।
না বয়তা না,
ত্রিভুবনে জানে আমায় বিবাদ ব্রাহ্মণী, আজ তুমি যদি যুক্তি না দাও মরিব আপনি।
না বয়তা না,
ত্রিভুবনে জানে আমায় বিবাদ ব্রাহ্মণী, তুমি যদি যুক্তি না দাও আমি মরিব আপনি দিদি।
না বয়তা, তুমি কি জানো না? তুমি কি ভুলে গেছো আত্মহত্যা মহাপাপ?
ওগো দিদি, তাহলে বলতে পারো দিদি আমি কি করব? দেবীর কুলে জন্ম নিয়েও আবার বুঝে এই মর্তভূমে প্রচার হচ্ছে না। ভেবেছিলাম তুমি আমায় সাহায্য করবে, কিন্তু তা তো নয়। তুমিও আজ আমায় উল্টো পাল্টা কথা বলছো। তাহলে তাহলে আমার মরা ছাড়া কি উপায় আছে দিদি? আমার আত্মহত্যা ছাড়া কি উপায় আছে?
ওরে বয়তা, ওইভাবে কেন বলছিস? বয়তা, আমি তো আছি, আমি তোমায় না হয় যুক্তি দেব।
যুক্তি?
হ্যাঁ।
ওগো দিদি, বেশ বলো দিদি।
ওরে বয়তা, আমি তোর পাশে সবসময় থাকবো। বয়তা, ওই না আমি বলি ওরে বয়তা, বাক্য মোরে ধর হায় রে।
আমি বলি ওরে পদ্মা বাক্য মোরে ধর হায় রে, আর কেন না পুজিবে তোমায় চাঁদ সদাগর হায় রে।
সত্যি দিদি?
হ্যাঁ, আমি বলি ওরে পদ্মা বাক্য মোরে ধর, আর কেন না পুজিবে তোমায় চাঁদ সদাগর। পদ্মা, ওই না আমি বলি ওরে পদ্মা বাক্য মোরে ধর, আর কেন না পুজবে তোমায় সে চাঁদ সদাগর। পদ্মা
বলো দিদি বলো, ওই চাঁদের হাতে পুষ্পাঞ্জলি নিতে আমি সব কাজ করবো দিদি।
বেশ, আমি তোমায় এক এক করে সবকিছু বলে দেবো পদ্মা।
বলো।
বেশ, ওই না বালা গো স্বপ্ন দেহ শয়ন মন্দিরে হায় রে, বালা গো স্বপ্ন দেহ শয়ন মন্দিরে হায় রে, আর নিশি প্রভাত হইলে যেন যায় দিগি সরোবরে হায় রে। হ্যাঁ, বালা গো স্বপ্ন দেহ শয়ন মন্দিরে, আর নিশি প্রভাত হলে যেন যায় দিঘি সরোবরে। পদ্মা, ওই না বালক স্বপ্ন দেহ সে শয়ন মন্দিরে, আর নিশি প্রভাত হলে যেন যায় সে দিঘি সরোবরে। পদ্মা
ওগো দিদি, তারপর আবার এমন কি করতে হবে?
বেশ, আমি সেটা বলে দিচ্ছি।
বেশ বলো।
ওই না কৌশল্যা গো স্বপ্ন দেহ শয়নের ঘরে হায় রে, কৌশল্যা গো স্বপ্ন দেহ শয়নের ঘরে হায় রে, আর কাঙ্কের কলসা নিয়ে যেন যায় দিঘি সরোবরে হায় রে।
দিদি,
হ্যাঁ, কৌশল্যা গো স্বপ্ন দেহ শয়নের ঘরে, আর কাঙ্কের কলসা নিয়ে যেন যায় দিঘি সরোবরে। পদ্মা, ওই না কৌশল্যাকে স্বপ্ন দেহ সে ঘরে আর কাকের কলসা নিয়ে যেন যায় সে দিঘি সরোবরে পদ্মা।
তাই দিদি, দুজনে সরোবরে যাবে এটা না হয় বুঝলাম, কিন্তু দিদি সেই সরোবরে গিয়ে এমন কি হবে?
ওরে পদ্মা, ওরে পদ্মা, ওই না মামি আর ভাগিনা পদ্মা হবি দর্শন হায় রে। মামি আর ভাগিনা পদ্মা হবি দর্শন হায় রে। আর জোর করিয়া বামকে বালা করিবে হরণ হায় রে। মামি আর ভাগিনা পদ্মা হবি দর্শন, জোর করিয়া বামকে বালা করিবে হরণ। পদ্মা, ওই না মামি আর ভাগিনা পদ্মা হইবে দর্শন, আর জোর করিয়া মামকে বালা করিবে হরণ।
দিদি, তুমি সব কি বলছো দিদি? এক নারী হয়ে আরেক নারী সর্বনাশ করার কথা তুমি কি করে ভাবতে পারলে দিদি? তোমার কি এতটুকু লজ্জা করে না?
পদ্মা লজ্জা কান্না করে, লজ্জা তো আমার করে, কিন্তু আমি তো দিদি, আমি তো মঙ্গলে চাই। তারপরে শোন পদ্মা, লোক করিয়ে প্রমাণ রে,
বলো দিদি।
শুনিবে চাপকে লোক করিয়ে প্রমাণ রে।
দিদি,
হ্যাঁ, আর পুত্রকে বিবাহ দিবে চাঁদ তুমি সাজে বাধায় রে।
দিদি, সত্যি দিদি?
হ্যাঁ, শুনিবে চাপকে লোক গড়িয়ে প্রমাণ, পুত্রকে বিবাহ দিবে চাঁদ তুমি সাজে বাদ। ওরে পদ্মা, ওই না শুনিবে চাপকে লোক গড়িয়ে প্রমাণ, আর পুত্রকে বিবাহ দিবে চাঁদ, সে বিবাহ রাত্রিতে তুমি না হয় ভীষণ সাজে বাহাত পদ্মা।
দিদি, ওগো দিদি, আর কি কিছু করতে হবে?
না, এটাই হলে হবে। তুমি শীঘ্রই ছুটে যাও সে চম্পক নগরে লক্ষ্মীন্দরকে স্বপ্ন দিতে পদ্মা।
বেশ দিদি, যাওয়ার সময় আমায় আশীর্বাদ করো।
কল্যাণ হোক পদ্মা। ওরে অহংকারী চাঁদ, এবার আমি দেখবো তুই আমার বোন পদ্মার মধ্যে পুষ্পাঞ্জলি না দিয়ে কেমন করে থাকতে পারিস চাঁদ।